হ্যালো, আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আমি আজকে দেখাবো মেকআপ করে এই তোমাদের। এই যে দেখো, এখানে কে কে আছে, টান টানা টান। তো এখানে আছে এই যে পুরা মেকআপ বক্স নিয়ে আইছি। তো আমি এখন মেকআপ করব, তোমাদের দেখাবো কিভাবে মেকআপ করতে হয়, সাজতে হয় অনুষ্ঠানে। তো আমি পারি না যেহেতু, তবু আমি সাজবো, তোমাদের দেখাবো। তো তোমরা শিখো, আমার কাছ থেকে কিছু শিখো। দেখো, কিছু তো শিখতেই হবে নাকি? তো দেখো, আমি এখন সাজবো। এখন দিব এটা। দেখো, এই যে আমি সাজতাছি, মেকআপ করতাছি। একটু কীরকম হয় হয় না হয় আমি জানি না, তোমাদের ভালো লাগবো কি না জানি না, তবু আমি সাজতাছি। তো কখন আমি সাজি নেই, এখন আমি নিজের হাতে সাজবো। তো তোমরা কেমন হয় না হয় বলবে, জানাবে, আর একটু শিখবে আমার কাছ থেকে। আমি সবাইকে শিখাই, বুঝছো? আমি সাজ পারি না এমন কোনো কথা নাই, সাজ পারি। দেখো কিভাবে সাজতে হয়, কিভাবে সাজতে হয় দেখো, দেখছো? এই বিড়াল, এই বিড়ালটা অনেক জ্বালায়। বিড়ালরে দুধ খেতে দেই, মাছ খেতে দেই, মাংস খেতে দেই, হয় না। তবুও মনে করো এই আমার ভাতের দিকে আসবে, খাবারের পাতিলার দিকে আসবে। মিনি, দেখো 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 কিভাবে ফর্সা হয়েছি, দেখছো? এরকম করে ফর্সা হইতে হয় আগে। দেখো, এরকম করে আগে ফর্সা হবে। এরকম করে ফর্সা হইলে তারপর সে না শ্বাসটা ভালো হইব। কি ভালো হইব? দেখো, এই ডাক কাটা ছিঁড়া যে মেকআপ দিল ডাকে না, আজকে এমন মেকআপ করুম পুরা সাদা হয়ে যাবো গা। তো আমার এটা এখন দেওয়া শেষ, এখন আমি দিব পাউডার। এই যে দেখো এটা, তো এটা তো খুলতেছে না, এখন আমি দিব। তো এখন আমি এটা দিব, চিকচিক করবো, চিকচিক, ওই যে বালু যেমন চিকচিক করে না, হেমন চিকচিক করবো। এটার নাম কি কইতেও পারি না, পাউডার। আরে একটা কইলেই হয়। একে অনেক দরজা খুলন যাইব না, আমি অনেক হাসতাছি। তো দেহ ফক ফক হয়ে গেছি, ফক ফক। দেখছো কই কাটা ছিঁড়া আছে কইতে পারবো তোমরা? নাই। তো তোমরা এরকম করে বাসায় ট্রাই করবা, ঠিক আছে? তো এখন আমি গালটা কেটে নেব। আমি বলে শ্বাস পারি না, মাইসে কয়। তো আপনারা কমেন্টে জানাবেন কিরকম শ্বাসটা কিরকম হইছে। এখন আমি নাকটা খাড়া করাম তিলের মতন, ওই যে ইন্ডিয়ান নায়িকা কি জানি ভুলে না, শ্রীদেবী, ওই শ্রীদেবীর মতন নাকটা খাড়া করাম। সেন হয়েছে না? হ্যাঁ। এখন আমি এটা দেবো চিক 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 করো লেগা।
আমার সাজ দেখে কেউ বাজে কমেন্ট করবেন না, সুন্দর সুন্দর কমেন্ট করবেন, বুঝছেন আপনারা? এখন আমি চোখে দেব আমার জামার কালার। দেখছেন জামাটা, এই যে দেখছেন, এই কালারটা দিব, এই যে এই কালারটা। এই, আমি এখন দরজা খুলতে পারুম না। সাজতে বইও শান্তি নাই। তো আপনারা যারা নতুন নতুন দেখতেছেন তারা এখন একটা লাইক দিয়ে দেন, আর আমার আগের ভাই বোনেরা যারা আছেন সবসময় দেখেন তারাও লাইক দিয়ে দেন। এখন আমি চোখের উপরটা সিকসিক করুম। শুনেন, আপনারা আবার আমার সোপানি ইসবা কইেন না। সোপান ইসবাতে ভালোই সাজছি। এখন আমি গাল গিনি রে লাল বানাম।
টুনু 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 টুনু। এখন আমি দিমু এই দেখিও। আমি বিলে সাজ পারি না। আপনাকে বারবার কইতাছি, কমেন্টে কিন্তু আজে বাজে জিনিস লিখবেন না, সুন্দর জিনিস লিখবেন, বুঝছেন? আমি এখন দেব শুনেন, কমেন্ট করলে ভালোটাই করবেন, মেকআপ সুন্দরী কমেন্ট করবেন, বুঝছেন? আজে বাজে কমেন্ট করবেন না। আমি এখন ভুরুটা আর্ট করব।
আরে আমার জামাই যে খুশি হইব, আমার জামাই হো জান পাখি। আমার জামার সাথে ম্যাচিং করে সেটটা পরবো। এখন আমি লাগাবো এটা।
গাল কাটলাম, নাক কাটলাম, ঠোঁট কাটলাম না, তো লাগবো না। তো গাইস, এই যে আমার সাজগোজ হয়ে গেছে। তো দেখেন আমার গহনা সেটগুলো কীরকম হয়েছে, আমার জামার সাথে মিলে গেছে। আর এই যে আমার সাজটা, ও সুন্দরী তোমায় কেমন লাগে উরাধুরা। উফ, গরমে বইয়া মেকআপ করতেছি। ও সুন্দরী তোমায় কেমন লাগে উরাধুরা। তো বাজে কমেন্ট কেউ লিখবেন না, ভালো ভালো কমেন্ট লিখবেন, ঠিক আছে? তো আজকের মতো এ পর্যন্ত কি। আমার সাজটা কীরকম হয়েছে কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।